ওরে যে মারবি কি নিয়ে এসে হাতে করে।
বস বেলেট নিস।
তুই জীবনে আর বড় হবি না রে, তুই জীবনে বের হবি না। ডেলা মাস্তান একটা ফোন লাগালো, কোনে আছে?
কোন সময় আবার কেরা ফোন দিল? পেটু_মস্তান ফোন দিছে। হ্যালো পেটু_মস্তান,
ওই ডেলা মাস্তান তুই কই রে?
এই তো আছি হবু শ্বশুর বাড়ি।
ওরে শালা তুই বিয়া করলি আমার জানাইলি না।
এখন তো বিয়ে করি নাই, কেবল দেখতেছি। উস্তাদ আপনি কই আছেন?
আরে আমিও তো তোর হবু শ্বশুর বাড়ির পিছনে আছি, তুই কনে আসাই? অনেকদিন ধরে চা পান খাই না, চা পান খামাই একটু।
উস্তাদ নাহলে আস্তানা আসেন, আস্তানে কথা বলি। আর একটা কথা উস্তাদ, আমার কাছে কিন্তু চা পানি খাওয়ানোর টাকা নাই।
আরে শালা ওইটা চিন্তা করিস না, আমার কাছে টাকা আছে, আয়।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
আচ্ছা তাড়াতাড়ি চল আয়, আমি গেতেছি। শালা ডেলা মাস্তান রে কোন সময় সে গেলে এরপর তোরা আইলো না। ওরা যে কবে ডেলার মতন টিভি দা মাইরা ফেলাম ওর নিজেও জানে না। কি রে ডেলা মাস্তান, তোরা তো দেরি হলো কে? তোরা তো আসলে ডেলার মতন টিভি দা মাইরা ফেলাম লাগবো রে।
আর উস্তাদ রাগ করেন কে? হবু শ্বশুর বাড়ি গেছিলাম, খাওয়া ছাড়া আইস পেরে দেয় না।
তুই একা একা খাইলি, তোর একটু এই টেবা মস্তানের কথা মনে পড়লো না রে।
বস আপনার যে পেট, দশটা ডেক চড়ে তো আপনার এই পেট ভরবো না।
তুই আবার এই আমার এই পেটটা নিয়ে কথা কইলি, তুই জানোস না এই পেটের জন্য আমি কি না করছি।
বস জানি তো, এই পেটের জন্য দশটা বক তালাক দিছেন।
তুই আমার আবার এই পেট নিয়ে কথা কইলি, তুই জানোস তা আমার পেটটা নিয়ে কথা কইলি। তোর কথাটা শুনে আমার পেটে বড় আঘাত লাগছে রে।
ওই লইলো বস, আর আপনার পেট নিয়ে কথা কম না, এখন কাজের কথায় আসেন।
আর কাজ বাজ পেটে জোটে না ভাত, ভাবতাছে একটা বিয়া করবো, বিয়া করবো বসে পারতে যত খাই নে তারপরে এই পেটটা চালান লাগবে, তাছাড়া পেট চলতেছে না।
ও বস তাই করেন, আপনার যে পেট, এই পেটের ডাকের দিকে এটা কাম হয় না।
ডেলা মাস্তান তোর কি অবস্থা, তোর দিনকাল কেমনি চলে?
আর এটা এবং অস্থান দিনকাল মানুষ যে এখন দেলার মতন টিভিতে মারে না, এটাই আমার কপাল।
আরে ডেলা মাস্তান তোরও দিন ভালো যাইতেছে না, আমারও যাইতেছে না, ওদের সুবারই উপাইতাছি না, কি করে দিন ডাউন খুব দুঃখে কাটতাছে রে।
সুপারে পাইলে তো লাভ নাই বস।
কে লাভ নাই কে?
আপনি যে পেট সুপারে পাইলে পরে সাকসেসফুল হয় না, দড়ি দিতে পারেন না।
তুই আবারও আমার পেটটা নিয়ে কথা কইলি রে, তোর সাথে আমার আশাইটাই ভুল হয়েছে রে।
বস সত্য কথা তো মুখে চাপা থাকে না, অটোমেটিক বাইরে যায়।
তাই বলে তুই সব জায়গায় সত্য কথা কস, ওইদিকে ক্রিমিনাল যারে খুন করবা যায় ও না সত্য কথা কস, তাই ক্রিমিনাল ডরে ঠেলা পড়লে যায়। তোর জন্য বর্তমানে আমি কিল পাই না, তা জানোস?
বস সত্য কথা ওই যে বললাম যে চাপা থাকে না,
সত্য কথা তোর কোনই না না, তুই সত্য কথা কইস না আজকে,
এর মিথ্যা কথা কইলেও সত্য হয়ে যায়, সত্য কথা কইলেও সত্য হয়ে যায়, তাহলে কি কম এখন?
তোর কিছুই কর না, তুই খেলাম হাতে থাক।
আচ্ছা বস ঠিক আছে।
এনে দেড়া মাস্টার না টেপা মাস্টার কেডা?
বাঘের রাজ্য এসে বাঘ রে খুঁজতেছে, শালাই বলত না।
আসলে শালাই বলো
আপনারা কি আমার গাড়ি দিলেন?
না তোর আমি গালি দিই নাই রে, আয় তোর আমি একটু চুম্মা দেবো রে।
কথা বাদ দেন, ও কি জন্য আইছে ওরা এই যে জিগাই।
আচ্ছা তুই জিগা, ওরা তো আমি ফালতু পেশা পারব না, তুই জিগা।
আচ্ছা কি সমস্যা কি?
একজন ওরা ফোন করুন লাগবো,
আরে খুন করে আমাকে পেশা, খুন করুন কার লাগবো তাই কো আমাকে।
ফোন আমার বাচ্চাটা করুন লাগবো, কয় কোটি নেবেন?
উস্তাদ এদিকে আসেন। উস্তাদ কুটি কারে কয়, কয়টা শূন্য দিয়ে হয়?
আরে আমিও তো জীবনে প্রথম বললাম কোটি কারে কয়।
আমাকে তো দেড়শো টাকা দিলে আমরা কাজটা করে দিই।
আচ্ছা এত কোটি মুটি বুঝি না, তোর কাছে দেড়শো টাকা অনুযায়ী ডিলটা ফাইনাল করি।
নো যাই।
আমি কুটি মুটি বুঝি না, বেশি না দেড়শো টাকা দিলেই চলবো, তাইলে খালাস করে দিব।
আর পঞ্চাশ টাকা এখন দিয়ে যাবেন, আর একশো টাকা কাজ হওয়ার পর দিবেন।
বড় না কিরে কইরাম কোটির কথা, এখন কয় দেড়শো টাকা। আচ্ছা এখন পঞ্চাশ টাকা রাখেন, আর বাকি কাজ হওয়ার পর একশো টাকা দিয়ে দেবেন।
আচ্ছা যান, চিন্তা করেন না, কালকের মধ্যে দেখবেন শেষ করে দিছি।
বস এটা কি জাল নাকি?
কি বল?
এটা তো কিছু নাই। বস এই ছবিটা কার?
আরে বলো তুই আমার চিরস না, এটা আমাকে বাংলাদেশ সরকার আসাল।
তো বস আগে তো কখন দেখি নেই।
আর দেখি কেমনি সে তারপরে ওই নেই।
তা তো হইতে পারে, বাপ মা তো কিছু কয় নাই,
আরে বাপ মা কইব কেমনি, এটা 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 করবো তো না। ও বলে ওরে বলে আমার মতো পাতি বাস্তানি মারছে গুলি করে।
তাহলে আমরা কি এই অংশ নাকি?
আচ্ছা ফোনটা কইরা বাকি টাকা নিয়ে যান।
আচ্ছা যান, ময়ে যাবো।
নু পরীক্ষার দোকানে আগে চটপটি খেনে এক প্লেট।
খালি খাই খাই করেন, ওই পেটের দেখেন রাতে ঘুরাই দেওয়া না কেন আবার। বস আপনার যে পেট, পেটটা যে মারবেন দৌড় দিয়ে, হে ইও তো নাই, গ্যারান্টিও নাই।
তুই আমার আমার এই পেট নিয়ে কথা কইলি, আবার তুই আমার এই পেট নিয়ে কথা কইলি রে, তোর আমি ডেলা মতো টিভিতে কবে যে মাইরা ফেলাম রে।
বস খালি সত্য কথা বাইরে যায়।
তোর কইছি না আগেই সত্য কথা কর দরকার নাই, তুই তোর করে চুপ থাক।
বস চোখ থাকলে তো আর কিছু করে নাই, এনে খালি জ্ঞানের গ্রহণ করবেন না ডিলটা একটু সাকসেসফুল করবেন।
হুম, আগে ডিলটা ফাইনাল করে আসি, তারপর পেটটা রে ইচ্ছা মতো ওই হরিপথের দোকানে দেখাও। হুম,
হন বস,
ওই ডেলা মাস্তান সারা আমার নিয়ে যা রে,
আমি কতবার কইছি পেটটা কমান, পেটটা কমান, এত খায়েন না।
তুই আবার ওই আমার এই পেটটা না মরলি রে।
কি করুম বস, আপনি যে পেট বানাইছেন পরে দৌড় দিয়ে হারান না, আমার কান থেকে নিয়ে দৌড় দেওয়া লাগে, পরে আমি ওই সাইডে পড়ে যাই।
তুই আমার এই পেটটা না কত কথা কইছে, আমার মন চাইতেছে আমি কচু কথাতে ফাঁসি নিয়ে মরি।
তাহলে বস আমি রশি ডাইকে দিন না।
তুই আবার সত্য কথা কস,
বস কি কমু, সত্য বললে সত্য হয়ে যায়, মিথ্যা বললে মিথ্যা হয়ে যায়।
তোর আর সত্য কথা কোন লাগবে না, তুই আজকে মিথ্যা কথা কইস।
বস আচ্ছা মিথ্যা কথা কমানি, আপনি দেখ বেড়ে যে খাবার খান আমি কয়ে দিবানি।
তুই এই যে আবারও সত্য কথা কইলি, তোর কিছুই করো না, তুই আমার পিছ পিছ আয়।
তাহলে বস আমি কি করবো না? আচ্ছা বস,
ওটা না
হ বস ওটা
ওরে যে মারবি কি নিয়ে এসে হাতে করে,
বস বেলেট নিয়েছি।
তুই জীবনে আর বড় হবি না রে, তুই জীবনে বের হবি না। তুই সামান্য ওই পিসি পোলার এত বড় অস্ত্রটা মারবি, তুই জানোস না এই অস্ত্রটা পাপ হবো। ওরা তো আমি পেয়ার দিয়ে ঠেলা দেয় ঢেলা বাই করে দেবো।
বস আমার এই গালি দিলেন।
আরে তোর আমি গালি দিলে তুই মনে কর গালি দিস, তাহলে গালি ধরে নি। আয় এখন পিস পিস
হন বস,
কিছু শিখ, দেখ কিভাবে পেয়ার দেয় ঠেলা দেয় ঢেলা বাই করে দেয়। কিছু শিখ, তুই তুই করলি না আমার যোগ্যতা নাই, যোগ্যতা আজকে দেখ। অবশেষে কাজ শেষ, মায়েরা পাট পাট করে দিচ্ছি। ভাই এখন চটপটি খাবো।
বস পটপটি পরে খান, এখন পলান।
ওই খাড়ারে ডেলা মাস্তান,
আর বেশি করে খান, বেশি করে খান, বাইরে থাকলে চার দোকানে দেখা হইব।
তুই আমারে লাশ পর্যন্ত চাইরা গেলি রে।
<laughs> No, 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 no. <laughs>
স্যার হয়েছে নাকি?
আর সব থাক, ভালো করে ক্লিয়ার করে নই।
আর কত ক্লিয়ার হবে নন যাই I গাই
আইগা মানি সব থাক, এখন আমি ভালো করে ক্লিয়ার হয়ে নই।
মা খুন খুন খুন।
কি রে, আননো নাম্বার থেকে কেরা ফোন দিছে? হ্যালো,
হ্যালো হ্যালো, এটা কি সিআইডি অফিস?
না এটা এটা সিআইডি অফিস না তো, এটা পিৎজা ডেলিভারি অফিস। আপনার কি পিৎজা লাগবো?
অভিজিৎ, কারে পিকচার কথা কও, নতুন ব্যবসা শুরু করছো নাকি?
আরে স্যার কেন জানি ফোন দিছে, দেনছেন?
Hello C I D office, I am from Dayal. কোথায় কোন হইছে? হ্যাঁ হ্যাঁ আইতেছি আইতেছি। অভিজিৎ কেস পাইছি, ফোন ধর ফোন ধর ফোন ধর, আতল দিয়ে কেস পাইছি।
আসলে স্যার কেস পাইছেন?
হ্যাঁ নতুন মার্ডার হইছে।
এ কেস পাইছি, নন যাই।
হ্যাঁ
আমাকে গাড়িটা জানি কোনে
আমরা আবার গাড়ি কিনলাম কবে?
গাড়ি কিনি নাই আমরা।
না আমরা গাড়ি কিনলাম কবে? আমাকে তো কেসই আসে না।
হাই রে কপালে দিল সিআইডি আইটা যা।
এটা হলো দুই হাজার চব্বিশ সাল, এখন সিআইডি আইতে যাইবই।
ভাই লাশের কাছে নন যাই, লাশের যে কি অবস্থা।
নো অভিজিৎ, দেখে আসি লাশের কি অবস্থা।
এই ছেলে এখানে কোখানে কোনে খুন হয়েছে?
এই যে
ও মা গো খুন!
এই এই অভিজিৎ কি হয়েছে কি হয়েছে? এই অভিজিৎ ধরো, এই দিকে আসো।
স্যার আমার ডর করে।
তাই তো ওই সিআইডি অফিসে লাশ দিয়ে দাও।
অভিজিৎ পাতা লাগাও, পাতা লাগাও। অভিজিৎ এটা কি লাগাইলে? এই পাতা না, লাশের কিনার দিয়ে তদন্ত করো, তদন্ত করো।
আরে আমি মনে হচ্ছে পাতা আচ্ছা আমি তদন্ত করতেছি।
স্যার আপনি অফিসারে পাতা লাগাইবার গেছেন, কপালে পাতা লাগাইছে, গোয়া লাগাইবার গেলে কি যে করতো।
আচ্ছা এত কথা বাদ, তদন্ত করে নই কেরা খুন করছে। তুমি যাও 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 যাও। পোলা পান বুঝে না কিছু না, আমার নামে বদনাম করে, সিআইডি বদনাম করে। অভিজিৎ কিছু পাইছো নাকি?
স্যার লাশের কাছ থেকে পর্যন্ত কিছু পাই নাই।
অভিজিৎ রহস্য রহস্য গুন্ধ না?
না তো স্যার, আমি তো রহস্য রহস্য গুন্ধ পাই নাই।
অভিজিৎ আসলে পাও না?
না স্যার আমি কোনো গুন্ধ গুন্ধ পাইতাছি না।
ভালো করে শুনবো।
পাইতাছি স্যার,
কি
ওই যে পাশে বাড়ি টয়লেট আছে না, টয়লেট থাকুন না
ভালো করে শুনবো।
না স্যার, বা যতই ভালো করে শুনবি ওই পাশে বাড়ি টয়লেটের গন্ধ স্যার আমি আর কিছু পাইতাছি না।
না অভিজিৎ, এই গন্ধ সেই গন্ধ না, এটা রহস্যজনক গন্ধ।
স্যার কি গন্ধ আমার একটু কর না।
তুমি কি জানতেছো না গন্ধটা কোন দিকে থেকে আসতেছে? পাশের বাড়ি গরুর মাংস রাঁধতেছে।
স্যার আপনার নাক তো কুত্তার নাকের থেকে কম না।
অভিজিৎ তুমি জানো না আমি তোমার সিনিয়র, এই চাকরিটা করার জন্য কতটা ঘুষ দিছি।
স্যার এই লাশটার তাহলে কি করবো?
অভিজিৎ এই লাশটারে সাইডে মাটিতে দাও, পরে মানুষের বলে দেবো হার্টের একটা মারা গেছে।
আচ্ছা স্যার লাশটাকে ধরেন খালি আপনি
ধরো।
নন যাই।
নো অভিজিৎ নো যাই।